এই দেখেন ইলশে বাটা দেখাচ্ছি আপনাকে, ইলিশে বাটা।
ইলশে বাটা।
হ্যাঁ, ইলশে বাটার ধানি, এটা কাতলা মাছের ধানি।
ভাই এটা কি মাছ উঠালেন? কাতল মাছের।
হ্যাঁ, কাতল মাছের ধানি।
কি মাছ উঠাচ্ছেন?
এটা আছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এগুলা।
মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা।
হ্যাঁ, এটা ছোট মাছ, একদম ছোট।
ভাই এটা কি মাছ?
এটা কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট এক মাসে বলে এটা।
তাহলে এটা এসে জাপানি পুঁটি,
হ্যাঁ, সর পুটি, জাপানি পুটি, চায়না পুটি, এক পুটি বলে। দেখেন কত মাছটা দেখাচ্ছি ধানি মাছের সাথে। এটা হচ্ছে দেশি ট্যাংরা মাছ, গিলাস কাপ মাছ সাইজের, মানে গিলাস কাপ মাছের আরেকটা ফোন, এই যে আস্ত ঘাস খায় এরা ছিঁড়ে ছিঁড়ে।
দেশি ট্যাংরা, গাছ জি থ্রি রুই।
আছে রুই মাছ, জি থ্রি রুই মাছ। হ্যাঁ, জি থ্রি রুই মাছ। ইলশে বাটা মাছ, আগে ইলশে বাটা মাছের একটু বড় সাইজ দেখাইছি, আর এই যে এক কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার হবে এই মাছটা।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি দেখাচ্ছেন?
এই যে এই যে আপনার বলছিলাম যে আছে আপনার গরিবের বন্ধু, বুঝছেন, মানে এটা একমাত্র, হ্যাঁ, গরিবের ইলিশ মাছ।
হ্যাঁ গরিবের ইলিশ।
আপনার সবাইকে ইলিশ মাছ দিতে পারেন, আমরা পারি দিতে।
ও
এই যে আমার প্যাকেটিং আছে, বুঝতে পেরেছেন?
প্যাকেটিং হচ্ছে, কোথায় যাবে?
হ্যাঁ, এটা যাবে আছে আপনার শরীয়তপুর।
শরীয়তপুর।
এই যে দেশি ইলিশ,
দেশি দেশি ইলিশ না?
হ্যাঁ এটা দেশি ইলিশ, মানে গরিবের বন্ধু এটা। মানে এই আছে সেই চায়না সিলভার কাপ মাছ।
কত করে কেজি মাছ যাবে আজকে এখান থেকে?
এটা মাত্র হাজার পঞ্চাশ টাকা কেজি আমরা সারা এই শরীয়তপুরই পাঠাচ্ছি মাছটা।
শরীয়তপুর পাঠাচ্ছেন না?
হ্যাঁ, আর কুমিল্লা, লাকসাম, সিলেট এসব নিলে দেখা যাচ্ছে কেজিতে পঞ্চাশ টাকা একশো টাকা বাড়ে,
হ্যাঁ ও ওই দিকটা গেলে একশো টাকা পঞ্চাশ টাকা বাড়বে।
একশো টাকা বাড়ে, হ্যাঁ, খরচ খরচা বেড়ে যায়।
ও
আরো কটা দেন। এটা আছে সিলভার ব্রিকেট, ধর সিলভার দেখাইছি, এটা হচ্ছে ব্রিকেটের ধানি, এক কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার আসতেছে।
হ্যাঁ, এটা কি বললেন গরিবের বন্ধু নাকি?
হ্যাঁ, গরিবের বন্ধু আরেকটা, এটা ব্রিকেট।
ব্রিগেড।
হ্যাঁ, এটা ব্রিকেট মাছ।
আচ্ছা এই ব্রিগেড মানে কি? এটা ব্রিগেডের বৈশিষ্ট্যটা কি?
এটা ওই সিলভার, সিলভারের মতন আরেকটা আছে ব্রিকেট, যেখানে সিলভার কাপ যদি আপনার সাধারণ দুই কেজিও থাকে, তো এটা আছে চার পাঁচ কেজি।
হ্যাঁ এটা চার পাঁচ কেজি হবে না?
হ্যাঁ, চার পাঁচ কেজি। এক কেজি মাছের দাম মাত্র তিন হাজার টাকা, তাদের চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পাবে এক কেজি মাছে, পঞ্চাশ হাজার পাবে।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মাছ মাত্র তিন হাজার,
হ্যাঁ, তিন হাজার টাকা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি মাত্র তিন হাজার টাকা কেজি,
মাত্র তিন হাজার। দর্শক এক কেজি মাছ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পিস থাকছে ব্রিগেড, মাত্র তিন হাজার টাকা কেজি করে দিচ্ছে।
তিন হাজার টাকা কেজি ব্রিকেট। জি জি।
বাবা এটা কি মাছ?
এটা আছে কালীবস মাছ ভাই, অরিজিনাল কালীবস, যার মোচ আছে।
কালীবাউস মাছ। দেখি দেখি,
এই আলোয় না আলোয় মাছ দেখে চেনবেন কি করে? এই দেখেন, এই যে, এই যে,
অরিজিনাল কালিবাস সিনার উপায়টা কি?
অরিজিনাল কালীবস। এর দেখেন এর গেটআপই আছে আলাদা, প্রতিটা মাছে মোষ আছে দেখেন, এই দেখেন দেখা যাচ্ছে প্রতিটা মাছে যে মোষ আছে, প্রতিটা মাছে মোষ আছে দেখেন, প্রতিটা মাছ এক কেজি মাছে পঁচিশশো থেকে তিন হাজার পিস হবে, তিন হাজার পিস।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো থেকে তিন হাজার পিস,
হ্যাঁ, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা কেজি, সারা বাংলাদেশে মাছটা আমরা ডেলিভারি দিয়ে থাকি।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা কেজি, সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছে।
পঞ্চাশ টাকা কেজি, হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি। দেখেন মাছের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ।
তার আগে তো আমরা এতক্ষণ ইয়ে দেখলাম ছোট মাছ, এখন
হ্যাঁ, সব রকম ছোট বড় সব রকম আমার কাছে পাওয়া যাবে, সব রকম।
আচ্ছা
এই দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছগুলো দেন, আমরা তো ওর পরে মনে হয় ভাতের মতন পরিবেশ দেখেন।
হুম, আচ্ছা, এত সুন্দর মাছ।
দেখেন এই হচ্ছে জি থ্রি রুই মাছ, অরিজিনাল জি থ্রি রুই মাছ। আগে তো আপনার ডিম মানে ধানি দেখাচ্ছি সব।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন বড় সাইজ, ছোট বড় সব রকম সাইজ আমার কাছে থাকবে,
সব মাছ ধরনের সাইজের মাছে আছে।
সকল প্রকার আছে মাছ আমার কাছে, ছোট বড় ডিম ধানি পোনা সব পাওয়া যাবে। দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ, এই ভিডিও দেখেন, এই দেখেন মাছগুলো।
জি থ্রি রুই, অরিজিনাল জি থ্রি সিনার উপায়টা কি?
হ্যাঁ, অরিজিনাল জি থ্রি রুই। হ্যাঁ, কেউ এই যে প্রতিটা মাছের কালারটা কি দেখতেছেন না, এই যে কাঞ্চো লাল হবে, আর যত বড় হবে পাখনাগুলো লাল হবে। এখন তো লালচে লালচে চলে আসে অলরেডি, অলরেডি লালচে লালচে চলে আসে, যেগুলো একটু সাইজ হয়েছে।
হুম হুম, কত করে কি চলছে
এগুলো আছে মাত্র হাজার পঞ্চাশ টাকা কেজি।
কেজিতে? কত কেজিতে কত পিস থাকছে?
এক কেজিতে আসছে আপনার ছয় থেকে সাতশো পিস, সাতশো পিসের মাছটা এক হাজার টাকা কেজি, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি।
ছয় থেকে সাতশো পিস, মাত্র এক হাজার টাকা।
হবে সাত আটশো পিস, আমরা ছয় সাতশো পিস খাবো মাছটা। দেখেন মাছের কোয়ালিটি গুলো দেখেন, আমার হাউজির অবস্থা কি তাই দেখেন।
একদম খুবই চঞ্চল।
এই দেখেন
কি মাছ?
এটা হচ্ছে বাটা মাছ ভাই, এটা ইলশে বাটা দেখেন, একদম রূপালী কালার চিকচিক করতেছে দেখেন, ইলশে বাটা মাছ এগুলা।
কি বাটা এটা? ইলশে বাটা।
এই যে এগুলো সব আছে আড়াই ইঞ্চি সাইজের, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের মাছ।
কত ইঞ্চি সাইজের মাছ এটা? দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের মাছ।
হ্যাঁ, এক কেজিতে সাতশো আটশো পিস আসতেছে, এ মাত্র হাজার টাকা কেজি, সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি আমরা।
কত কত করে কি দিচ্ছেন? হাজার টাকা কেজি করে দিচ্ছেন?
হ্যাঁ, এক কেজিতে সাতশো থেকে আটশো পিস কিংবা এক হাজার পিস মাছ আসবে।
আচ্ছা,
যদি সাতশো আটশো পরে এক টাকা বিশ পয়সা পড়ে, আর যদি এক হাজার হয় তাহলে এক টাকা করে পিস পড়ে। এইটা বড় সাইজের বাটা, এগুলা
তো কত করে? হাজার টাকা করে দিচ্ছেন
মাত্র হাজার পঞ্চাশ টাকা কেজি, সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকে হাজার পঞ্চাশ টাকা খরচ আমাদের ইলশে বাটা মাছ।
ইলশে বাটা। আচ্ছা, ও সুতন ভাই, ভাই কি নিয়ে বসে আছেন ভাই?
হ্যাঁ ভাই, এইটা আছে মনোসেক্স তেলাপিয়া, এই যে আমরা এখন ডেলিভারি দিচ্ছি, কথা বুঝছেন, এটা original monosex tilapia, tiger monosex tilapia. এটা এটা দিচ্ছি আমরা এখন দিচ্ছি, আমাকে বেশি দূর নাই, কেশবপুর জেলায় দিচ্ছি।
ভাই মাছ কোথায় যাচ্ছে? কেশবপুর দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে এই যে হাঁপাটা দেখতেছেন, এই হাঁপাটা দেখতেছেন, এখানে দেড়শো কেজি মাছ আছে, এই মাছটা সম্পূর্ণ নেছে।
কতগুলো মাছ যাচ্ছে? সম্পূর্ণ নিচ্ছে?
হ্যাঁ সম্পূর্ণ নেছে, যে এক দেড় ইঞ্চি
অরিজিনাল অরিজিনাল মনোসেক্স তো?
অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। কালার দেখেন মাছের,
মাশাআল্লাহ, একদম সাদা সোনার মতো।
চকচক করে, মানে একদম মানে রূপালী কালার মনে হচ্ছে দেখেন।
হুম হুম হুম, সেক্ষেত্রে রেট কেমন কি দিচ্ছেন?
আমাকে যশোরে এক টাকা পিস, আর যারা নিয়ে থাকতেছে এই এই মাছটা তাকে যদি বারোশো টাকা হাজার আমরা পৌঁছে দিয়ে দেখতেছি, খরচ খরচা আমাদের ভিতরে,
হুম, খরচ খরচা আপনাদের ভিতরে বারোশো টাকা করে দিচ্ছেন।
আমাদের ভিতরে বারোশো টাকা হাজার দিচ্ছি। এবার যারা দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ নিয়ে থাকবে, জায়গা হিসেব করে তাদের মনে হয় আরো খরচ কম আছে।
হ্যাঁ, আচ্ছা,
আলো আলো আলোচনার মাধ্যমে অনেকটা মনে করেন তাদের কম রেট আছে। আপনার ভিডিও দেখে যদি ফোন দেই আমরা রেট কম নেবো তাদের কাছে।
হুম
আর যারা পাঁচ দশ হাজার নিয়ে থাকবে এই মাছটা, তাকে যদি তার খরচের স্কোপ নেই, আমরা দেখা যাচ্ছে পাঁচশো মাছ তাদের বোনাস দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক। ও ভাই, এটা কি মাছ?
এটা মনোসেক্স, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ।
অরিজিনাল মনোসেক্স।
হ্যাঁ, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। এই দেখেন
প্রত্যেকগুলো মাছ, সব কয়টা মাছ তো এক সাইজের মাছ।
এক সাইজের মাছ, একদম গোট বলো। যে আগে একটা ছোট মাছ দেখাইছি ওটা সত্তর পয়সা পিস, আর এইটা আছে এক টাকা দশ পয়সা পিস, সারা বাংলাদেশে পৌঁছে দিতে এটা এক থেকে দেড় ইঞ্চি।
হ্যাঁ, এটা হরমোন কমপ্লিট,
হ্যাঁ, হরমোন ডোজ করা কমপ্লিট।
কমপ্লিট করা।
আগে আগে যেটা দেখছেন ওটা এক সাইজ ছোট, এটা এক সাইজ বড়, ওটা সত্তর পয়সা, এটা আছে এক টাকা দশ পয়সা, সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি, এক থেকে দেড় ইঞ্চি সাইজ।
হ্যাঁ, এক থেকে দেড় ইঞ্চি সাইজ।
হ্যাঁ, এটা গ্যারান্টি, এক এক নাম্বার গ্যারান্টি, যদি মাছে মাছ না হয় তাকে ডিমারেজ দেবো আমরা।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
এই মনে ইনশাল্লাহ।
তো ভাই তাছাড়া আপনার কাছে আর কি কি মাছ পাওয়া যাবে?
সকল ধরনের পোনা মাছ আমার কাছে পাওয়া যায়, ছোট বড় ডিম ধানি পোনা পাওয়া যায় আমার কাছে।
হ্যাঁ,
আমার কাছে মনে করেন শিং, কই, জিএল, পাঙাশ, ট্যাংরা, শৈল, আর বোয়াল, ভেটকি, চিতল, সব ধরনের পোনা আছে, ব্ল্যাক কাপ আছে, সব ধরনের পোনা মাছ আমার কাছে আছে।
সারা বাংলাদেশ ডেলিভারি দিবেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। যারা মাছ আমার কাছে নেবে, জায়গার ঠিকানা বলবে, নাম্বার দেবে, এক হাজার টাকা বায়না দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বায়না দিতে দেরি, পাঁচ মিনিটের ভিতরে মনে করেন তার কাউন্টারেতে ফোন দিতে দেরি হবে না।
আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে আপনার থেকে যদি আমাদের কোনো দর্শক নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে নিতে গেলে মনে করেন যোগাযোগ দেখেন, আমার এই মোবাইল নাম্বার থাকবে আপনার স্ক্রিন নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ একই number, mobile number zero one seven three seven three two five two nine four.
আচ্ছা, তো আপনার এই হ্যাচারির লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমার হ্যাচারি আছে যশোর পাওয়ার হাউস বাবলাতলা।
হ্যাঁ,
আমারটা আছে হ্যাচারি না, শরীফা মৎস্য খামার।
হ্যাচারির নাম শরীফা মৎস্য খামার।
হ্যাঁ, আমারটা আছে শরীফা মৎস্য খামার।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বেশ কিছু আপনাদেরকে মাছের দরদাম জানানোর চেষ্টা করলাম, এবং কি আমরা এই যে ধানি এবং কি সারা ফোনার দাম জানার চেষ্টা করলাম।
আলহামদুলিল্লাহ। মাছের কই?
আপনারা যারা নিতে চান অবশ্যই ওনার সাথে কথা বলে জেনে বুঝে তারপরে ক্রয় করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমরা যশোর চাচড়া পাওয়ার হাউস বাবরাতলা থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদাই Parvez Agro Vlog YouTube চ্যানেলের পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য দিন অন্য ভিডিওতে। টেল দেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।